আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি ফজলে রাব্বি, আমার সাথে আছেন গাজী সাখাওয়াত। সাখাওয়াত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সর্বপ্রথম আমরা প্রতিদিনের মতো যে আলোচনা করি ক্রিকেট নিয়ে, আমাদের প্রথম ইস্যু যেটা থাকে, আমরা জানি যে বাংলাদেশের যে ইমার্জিং দলটা আছে এটি সাউথ আফ্রিকার সাথে গত ম্যাচে বিশাল বড় একটি টার্গেটে কিন্তু 332 রানের টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকা। তারা কিন্তু 322 রান পর্যন্ত করেছে। যদিও দুঃখিতবশত ম্যাচটা হেরে গিয়েছে, কিন্তু তারা 322 রান কিন্তু করেছে। কিন্তু সেক্ষেত্রে আজকে দেখলাম যে 225 রান করে কিন্তু তারা জিতেছে। রানের যে এত বড় একটা ব্যবধান তারা।
আমি কিন্তু যখন খেলা দেখতেছিলাম তখন ভাবতেছিলাম হয়তো 225 রান তারা ডিফেন্ড করতে পারবে না, এবং এই 225 রানের মধ্যে মাহফিজুল 26, আকবর আলী 38, রাব্বি 58 এবং শেষ দিকে 10 নম্বর ব্যাটসম্যান হিসেবে খেলতে নামা রকিবুল হাসান কিন্তু 42 রানের একটা অনবদ্য ইনিংস খেলেন এবং মহামূল্যবান বলতে হবে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরও বাংলাদেশের পুঁজিটা হয় কিন্তু 225 রানের। যেহেতু গত ম্যাচে এরকম সিলেট স্টেডিয়ামে গত ম্যাচে এতগুলো রান করার পরেও যেহেতু বাংলাদেশ জিততে পারেনি, আমি কিন্তু আশাবাদী অতটা ছিলাম না যে বাংলাদেশ জিতবে, কিন্তু দেখে শেষ পর্যন্ত রকিবুল হাসান যিনি ব্যাটিং এ 42 রান করার পর বোলিং এ 4 উইকেট নিয়েছে এবং দক্ষিণ আফ্রিকাকে মাত্র 191 রান অল আউট করে ফেলছে।
আচ্ছা, এই সম্পর্কে আপনি এটার পরে এই দল সম্পর্কে কি বলবেন? বাংলাদেশ এই দল এখন কোন পর্যায়ে আছে, কি করতেছে তারা?
এই দলটা কিন্তু আমরা যদি প্রথম দুদিনের কথা বলি তাহলে বাংলাদেশ মোটামুটি একটা ভালো অবস্থানে ছিল, কিন্তু আজকে সারাদিনে কিন্তু তার উইকেট নিতে পারছে মানে কিউইদের মাত্র 5টা, এবং 5 উইকেটের সুবাদে তাদের রানটা 216, 5 উইকেটে তারা 216 রান করেছে এবং তাদের কিন্তু অলরেডি 200-র উপরে লিড হয়ে গেছে। এবং যেহেতু এই টেস্টটা হচ্ছে 4 দিনের, আগামীকাল কিন্তু তাদের প্রথম সেশনের মধ্যে 5 উইকেট নিতে হবে এবং পরের দুই সেশনে আসলে বাংলাদেশ কতটা কি করতে হবে সেটা একটা দেখার বিষয়। তবে আজকে পর্যন্ত সম্ভবত মানে নিউজিল্যান্ড এ দলটা সুবিধাজনক অবস্থানে আছে।
আচ্ছা, আগামীকালকে বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে আরব আমিরাতের সাথে। তো মুস্তাফিজ কিন্তু অলরেডি সেখানে আছেন, অবস্থান করছেন। তো মুস্তাফিজ যে পরবর্তী যে আইপিএল এ যে সে যোগদান করেছে দিল্লি ক্যাপিটালসের সাথে তাকে নেওয়া হয়েছে, সে কি আইপিএল খেলতে যাবে কিনা এটার পরে?
হ্যাঁ, আইপিএল এর জন্য বিসিবি তাকে 7 দিনের এনওসি দিয়েছে এবং এই 7 দিনের মধ্যে 18 তারিখ থেকে 24 তারিখ এনওসি পাইছে এবং মুস্তাফিজ প্রথম ম্যাচটা মানে আগামীকালের ম্যাচটা খেলে ভারতের উদ্দেশ্যে চলে যাবে।
তাহলে 19 তারিখের ম্যাচটা মুস্তাফিজ আর খেলতেছে না।
না না, 19 তারিখের ম্যাচটা খেলবে।
আচ্ছা আচ্ছা, আমাদের যে ফাহমিদুল, বাংলাদেশের বংশোদ্ভূত যে ফাহমিদুল আছে, সে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে ম্যাচটা ছিল সেটাতে চান্স পায়নি, তাকে নেওয়া হয়নি। কিন্তু
হ্যাঁ, এখানে কিন্তু কোচ হেভিয়ার ক্যাবরেরা ভারতের যখন ক্যাম্পে ছিল, সেখানে ক্যাম্পে প্লাস সৌদি আরবে যখন একটা ক্যাম্প হয়েছিল তখনও কিন্তু আমরা জানতাম যে ফাহমিদুল ভারতের সাথে তখন খেলবে, কিন্তু অজ্ঞাতবশত কারণে কেন খেলেননি, এটার পিছনে আদৌ সিন্ডিকেট আছে কিনা বা সে বিষয়টা এখন আমরা জানি না। আমরা আগে থেকে দেখছিলাম যে ফাহমিদুল ইস্যুতে কিন্তু একটা ঝামেলা হয়েছিল আমাদের যে গোলকিপার শ্রাবণ, এরপরে বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা যেটা জানতে পেরেছি শ্রাবণ, তার সাথে ছিল তপু বর্মন, তারপরে হচ্ছে সোহেল রানা, এদের সাথে ফাহমিদুলের খুব একটা মিলতেছিল না, বা যখন হচ্ছে বল চাচ্ছিল তখন তাকে বল দিচ্ছিল না এবং সেটা নিয়ে তার একটু রাগ ছিল।
হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ আমরা জানতে পেরেছি বনাবনি হচ্ছিল না আর কি,
এবং সেটার ক্ষোভের কারণে হয়তো সে তখন দলে ছিল না। তবে এখন একটা সুখবরই বলা চলে যে সিঙ্গাপুরের ক্যাম্পে যেহেতু সে ডাক পেয়েছে এবং তার দল অলিভিয়া কিন্তু বলছে যে 4 তারিখের যে প্রস্তুতি ম্যাচ এবং 10 তারিখের যে ম্যাচ, তার জন্য তাকে শুভকামনা জানাইছে।
বাংলাদেশের জন্য ভালো। আচ্ছা আচ্ছা।
আশা করি ফাহমিদুল হয়তো সিঙ্গাপুরের প্রথম একাদশী জায়গা পাবে।
অনূর্ধ্ব 19 দল কিন্তু বাংলাদেশ ফাইনালে চলে গিয়েছে নেপালকে হারিয়ে, সুখবর আমাদের জন্য।
হ্যাঁ, আজকের আরেকটা, হ্যাঁ প্রথম আজকে দুইটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে। একটা হচ্ছে দলের যে স্পিডের ক্ষেত্রে বাংলাদেশের সব মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ফরওয়ার্ডটা একটু মানে নিজের স্বার্থের জন্য খেলে। আজকে মানিক মিয়া কিন্তু তার একটা ব্যতিক্রম উদাহরণ তৈরি করছে। আপনি যখন দেখবেন যে সবগুলাকে কাটিয়ে মানে ড্রিবলিং করে সে কিন্তু শুট করতে পারতো, কিন্তু সে শুট না করে সে ফয়সাল আহমেদকে বলটা বাড়িয়ে দেয় এবং তার গোলে বাংলাদেশ দ্বিতীয় মানে দুই গোলের লিড নেয়। আর প্রথম গোলটার কথা যদি একটু বলি, ফয়সাল আহমেদ কর্নার থেকে যে সুন্দর একটা মানে কর্নার কিক করছে, সেখান থেকে যে গোলটা হয়েছে এই প্রথম গোলের পরে কিন্তু হচ্ছে তারা 2-0 ব্যবধান এগিয়ে যায়। তবে বাংলাদেশে এইখানে একটু যেটা খারাপ খেলছে বা স্লো ছিল তাদের খেলাটা, সেই সুযোগটা কিন্তু পুরোপুরি নেপাল কাজে লেগেছে এবং তারা একটা গোল দেওয়ার পরে কয়েকটা ইজি চান্স মিস করছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে তাদের খেলাটার টেকটিক্সটা হয়তো গোলাম রব্বানী ছোটন আর একটু বাড়ায় নিতে হবে, বা তাদের যে টাইম ওয়েস্ট করাটা এটা আসলে ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা। আমরা জানি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবটা কিন্তু প্রায় একদম শিরোপার কাছাকাছি চলে গিয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন আসলে?
2007 সাল থেকে যখন মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ নাম হওয়ার পর থেকে তারা একদম সাফল্য মানে কোন রকম সাফল্য পায়নি প্রিমিয়ার লিগে।
আবাহনী মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু পাশাপাশি খেলতেছে।
হ্যাঁ, তারা কিন্তু সবগুলাই মানে বাংলাদেশের প্রথম বিভাগের লিগ, কিন্তু সেখানে মোহামেডান এত ঐতিহ্যবাহী একটা ক্লাব হওয়ার পরেও কিন্তু মোহামেডানের সেরকম কোনো সাফল্য ছিল না। তবে 15 ম্যাচের শেষে মোহামেডান এখন পয়েন্ট হচ্ছে 38, এবং তাদের চেয়ে আবাহনী মানে নিকটতম প্রতিদ্বন্দ্বীরা 10 পয়েন্ট পিছায়। তো যদি বাংলাদেশের যে লিগ বাকি যে 3টা ম্যাচ বাকি আছে ওখান থেকে যদি মোহামেডান একটা ম্যাচ জিতে তাহলে সেক্ষেত্রে চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে মোহামেডান হিসাব করে গেছে যদি মোহামেডান বাকি 3 ম্যাচ হারে এবং আবাহনী যদি 4 ম্যাচ জিতে যায় তখন আবাহনী চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে সম্ভবত মোহামেডান হয়তো চ্যাম্পিয়নের রেসে সবচেয়ে বেশি এগিয়ে।
আচ্ছা আচ্ছা। দেখ, মোহামেডানের এতদিনের একটি আশা আমরা চাই যে পূরণ হোক।
2007 সালের পর থেকে অনেক দিনই তো হয়ে গেল, প্রায় 18 বছর।
তারা এত একটা পুরাতন একটা ক্লাব, তারা কিন্তু এখনো একটা শিরোপা জিততে পারলো না। আমরাও চাই যে মোহামেডান এই ক্ষেত্রে এবারে জয়টা হোক আর কি।
হুম হুম
তো লা লিগা যেই কথাটা, বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের কদিন আগে যে খেলাটা হলো, এই সম্পর্কে আপনি কি বলবেন?
রিয়াল মাদ্রিদ বার্সেলোনার ব্যাপারটা নিয়ে যদি একটু কথা বলি, রিয়াল মাদ্রিদ একটা সময় বার্সেলোনার থেকে 9 পয়েন্টে গিয়েছিল। তখন কিন্তু আমরা সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে ধরে নিতে পারতাম যে হয়তো রিয়াল মাদ্রিদ লা লিগাটা শিরোপাটা জিতে যাবে। কিন্তু আমরা দেখেছি বার্সা এর পর একের পর এক অপ্রতিরোধ্য জয়গুলো, এবং সম্ভবত আপনার সাথে আমি এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো যে আসলে কি পরিমাণ প্রত্যাবর্তন করছে।
হ্যাঁ,
সম্ভবত 2006-7-এর পরে প্রত্যাবর্তনে বার্সা সম্ভবত এবার দলটাকে বলা হবে। আর যদি আমি আপনাকে সেই স্ট্যাটটা অন্য একদিন আলাপ করে বলবো। আর মানে বার্সেলোনা যে টাইপের খেলা খেলছে এবার, এটা একদম অবিশ্বাস্য। বার্সেলোনার পেদ্রি, লামিন ইয়ামাল, লেভানডোভস্কি, রাফিনহা, মানে প্রত্যেকে ফর্মে এবং তাদের কিন্তু ট্রেবল জয় হয়ে গেছে।
বার্সেলোনা একটা ব্যাচ বলা যায়। হ্যাঁ, হুম,
সুপার কাপ জিতার পরে তারা কোপা দেল রে জিতছে এবং হচ্ছে লা লিগা মিলে কিন্তু তাদের হ্যাটট্রিক জয় হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে একটা হতাশাজনক হচ্ছে যে তারা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা ডিজার্ভ করতো, বাট ইন্টার মিলানের কাছে তারা হেরে বিদায় নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন দেখতে পাচ্ছি যে রোনালদো সবচেয়ে দামি খেলোয়াড় বিশ্বের।
হ্যাঁ, রোনালদো এটা নিয়ে টানা তিনবার শীর্ষ দামি খেলোয়াড় হিসাবে আছে এবং মেসি দুই ধাপ পিছিয়ে 5 নম্বরে চলে গেছে।
আচ্ছা, তো দর্শক, এই ছিল আমাদের সবুজ বাংলার সবুজ মাঠের খেলার সংবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।